Hello dear listeners, আপনি কিন্তু এই মুহূর্তে টিউন করে আছেন Bangla radio ninety five point two F
এবং শুনছেন কিন্তু এই মুহূর্তে স্টারডাস্ট। আর বুঝতেই পারছেন স্টারডাস্ট মানে আমাদের সাথে হচ্ছেন আমাদের খুবই পছন্দের একজন অভিনেতা এবং আমার খুব কাছের ভাই মিরাজ খান।
এই মুহূর্তে আছেন একজন স্টার, যিনি
এই মিরাজ ভাই, কেমন আছেন?
Thank you so much. জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভীষণ রকম ভালো আছি।
মিরাজ ভাই, জানেন তো আমাদের এই শোটাতে একটা রুলস আছে, সেটা হচ্ছে গিয়ে এখানে শ্রোতারা কল করবে আর সেই কল আমরা কোনোভাবেই কাটতে পারবো না যতক্ষণ পর্যন্ত না তারা না চাইবে।
তাই নাকি? Very interesting, I am so excited. মনে হচ্ছে কিছু একটা ঘটতে যাচ্ছে।
তাহলে কি আমরা আমাদের প্রথম ফোন কলটা নিয়ে ফেলবো?
শিওর।
অলরাইট। হ্যালো, কে আছেন, কোন জায়গা থেকে আছেন, জানিয়ে ফেলুন আপনার কথাগুলো আপনার প্রিয় অভিনেতাকে।
এই শোতে তো লিসেনারদের কল কাটা হয় না, তাই না?
জি আপু, আপনি একদমই ঠিক বলেছেন। আপনি নিশ্চিন্তে আপনার মনের কথাগুলো বলতে পারেন।
আমি এই শোর গেস্ট মিরাজ খানকে কিছু বলতে চাই না, আমি এই শোর হোস্ট রাফসানকে নিয়ে বলতে চাই। রাফসানের বিরুদ্ধে আমার অনেক অভিযোগ আছে।
জি আপু, আপনি বলেন আপনার কি কি অভিযোগ আছে?
তুমি আর কত প্রেম করবে রাফসান? কত মেয়ের জীবন নষ্ট করবা তুমি?
হ্যাঁ, কি বললেন আপু? রাফসান ভাই প্রেম করে?
হ্যাঁ, সে আর্জিং করে সুন্দর সুন্দর কথা বলে মেয়েদেরকে পটায়, ফেসবুকে মেয়েদের সাথে প্রেম করে, এরপর তাদেরকে বিয়ের স্বপ্ন দেখায় আর তারপর তাদেরকে ধোকা দেয়।
আচ্ছা আপু, আপনি এত সবকিছু কিভাবে জানেন?
কারণ সে আমাকেও ধোকা দিয়েছে, আমার সাথে প্রেম করেছে, এরপর যখন জানতে পেরেছে আমি গরিব ঘরের মেয়ে, তারপর আমাকে ধোকা দিয়ে চলে গেছে।
আপনি নিশ্চয়ই আমাদের সাথে ফোন করে দুষ্টুমি করছেন, তাই তো? ভাই, একটা সিরিয়াস একটা প্র্যাঙ্ক কল করা হচ্ছে, শুধু শুধু একটু দুষ্টুমি করা হচ্ছে। যাই হোক, আমরা কিন্তু অনেক বেশি এন্টারটেইন হয়েছে। আপনি কিন্তু চাইলে আবার ফোনটা রেখে দিতে পারেন।
আমি কোনো প্রাঙ্ক করছি না, আমি যা বলছি সব সত্যি বলছি।
এই মেয়ে, আপনার কাছে কি প্রমাণ আছে?
প্রমাণ, তাই না? আপনার পিঠে একটা কাটা দাগ আছে না? আর কোনো প্রমাণ দিতে হবে আমাকে?
না না না,
ঠিক আছে আপু, আর কিছু বলতে হবে না। আর এসব পার্সোনাল বিষয়গুলো লাইভে না বলাই ভালো। আর রাফসান ভাই, আমি আপনাকে খুব ভালো মনে করেছিলাম, that's why আমি আপনার প্রোগ্রামে এসেছিলাম। যদি জানতাম যে এমন কোনো ঝামেলা হবে তাহলে কখনোই আমি আসতাম না।
মিরাজ ভাই, এটা সম্পূর্ণ একটা প্র্যাঙ্ক ছিল, এরকম কোনো কিছু কিন্তু সত্যি না, শুধুমাত্র দুষ্টুমি করা হচ্ছে আমাদের সাথে।
কিসের প্রেম? Thank you.
Miraj ভাই, আমাদের অনের শ্রোতারা অপেক্ষা করছে, প্লিজ এরকম ভাবে যাবেন না। কই তোমার নাতনি কই? লেজ কাটা ইঁদুরের মতো গর্ত পেয়েছিস, তাই না? বেরো বেরো বলছি।
না, আমি বেরোবো না। আমি বেরোলে তুমি আমাকে মারবা।
না, মারবো না, বের হ।
আমি তোমাকে বিশ্বাস করি না।
ওই দেখ তেলাপোকা। আস্তে আস্তে। এই কই যেতেছিস, কই যেতেছিস? হ্যাঁ, কই যাস? এমন কেন করলি?
দাঁড়িয়ে তোমার নাতনিকে ছাড়তে বলো কিন্তু।
আজকে নানিও না আমার হাত থেকে তোরে বাঁচাইতে পারবে না। দেখছো? দাঁড়াও আজকে।